জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। নারায়ণং নমস্কৃত্যং নরঞ্চ নরোত্তমম দেবীং সরস্বত্যং চর তত জয়মুদিরয়ত। বন্দে বিষ্ণুপ্রিয়া দেবীং দারিদ্র দুঃখ নাশিনীং ক্ষীরোদপ্রান্তিং কেশবকান্তাং বিষ্ণুর বক্ষ বিলাসিনাম। মা লক্ষ্মীর আবাহন মন্ত্র। প্রতি বৃহস্পতিবার এত পুজো অর্চনা করি, তবুও মায়ের কৃপা পাই না, এরকম কথা অনেকেই আমাকে বলেছেন। একটু যদি বলে দেন কিভাবে মায়ের কৃপা লাভ করব। তো সঙ্গে থাকুন, আমি আমার তথ্য যেগুলো দেব, যদি আপনাদের মনোনীত হয় তাহলে মানবেন, আর যদি মনে হয় যে ভুলভাল বকছি তাহলে মানার দরকার নেই। সত্যি যদি মনে হয় যে না, এগুলো মেনে চলি, মায়ের কৃপা লাভ করব, তাহলে মানুন। মঙ্গল হবে গৃহে, সংসারে সুখ আসবে, শান্তি আসবে। মা লক্ষ্মীর পূজার দিন বৃহস্পতিবার দিন কিছু কিছু সংকেত আছে যেগুলো মা যে অসন্তুষ্ট তা তিনি বুঝিয়ে দেন। সেই জিনিসগুলো আগে শুনুন। বৃহস্পতিবার দিন আপনারা অবশ্যই নিরামিষ খাবেন। বৃহস্পতিবার দিন ভুলেও নখ চুল দাড়ি কাটবেন না, জামা কাপড় কাচাকাচি করবেন না। পুজো তাড়াহুড়ো করে যে আমাকে পুজো করতে হবে, আজকে পুজো আছে, এই রকম মনোভাব নিয়ে পুজো অর্চনা করতে গেলে দেখবেন আমি যেগুলো বলছি মেলাবেন, আপনার ঘুম এসে যাবে, বারে বারে হাই উঠবে, বারে বারে হাই উঠবে, পুজোয় মন থাকবে না, মনের মধ্যে নানা রকম কুকথা ভিড় করবে। এই জিনিসগুলো কিন্তু হলেই জানবেন খুবই খারাপ সংকেত আপনার জন্য।
প্রথমে আপনাকে মন স্থির রাখতে হবে। বৃহস্পতিবার দিন ধৈর্য রাখতে হবে। যদি সকালে পুজো করা সম্ভব না হয়, তাড়াহুড়ো করবেন না যে আমাকে এই 8টার মধ্যে পুজো করে নিতে হবে, সমস্ত কাজ সেরে পুজো করে নিতে হবে, পুজো আছে পুজো আছে, এই রকম করলে কিন্তু হবে না। আপনি আপনার সংসারের কাজ বজায় রেখে স্বামী সন্তান সকলকে ব্যবস্থা করে দিয়ে তাদের খাওয়া দাওয়ার, তাদেরকে যেখানে পাঠানোর পাঠিয়ে দেবার পর ধীরে সুস্থে পুজো অর্চনা করবেন। তাহলে জানবেন পুজোয় সার্থক হবেন। বেলা হয়ে যাক, কোনো অসুবিধা নেই। বৃহস্পতিবারের লক্ষ্মী পুজো সন্ধ্যার সময় করাই সব থেকে ভালো, কিন্তু আমাদের শরীরের জন্য আমরা করতে পারি না। তো বেলা 12টার পর দুপুর 2টো 2:30 3টের সময়তেও কিন্তু মা লক্ষ্মীর পুজো বৃহস্পতিবার দিন আপনারা করতে পারেন। মন স্থির রেখে করতে হবে। মনের মধ্যে যেন কোনো রকম টেনশন, চিন্তা, অন্যদিকে অন্যমনস্ক হয়ে যাওয়া, এগুলো করলে চলবে না। পুজো করবেন সংসারের মঙ্গলের জন্য। সবসময় অর্থ আসে না, অর্থ জলের মতো খরচ হয়ে যাচ্ছে, অর্থ রোজগার হচ্ছে না, এরকম হয় তো। তো আমি যেটা বলছি, দেখুন এগুলো করে ভালো ফল পাবেন। এই যে আপনাদের ঘুম এসে যায়, হাই ওঠে, এর জন্য একটা প্রতিকার বলে দিচ্ছি। আমাকে অনেকেই বলেছেন, আমি একটা ভিডিওতে বলেছিলাম, কিন্তু সবাই হয়তো সেই ভিডিওটা দেখেনি, দেখা সম্ভব হয়নি। তো তাদের অনুরোধে আমি আরও একবার বলে দিচ্ছি। যাদের হাই ওঠে, ঘুম আসে, তারা এই কাজটা করুন। ধনুচি নেবেন, তেজপাতা নেবেন 7টা, কর্পূর নেবেন 3টে অথবা 5টা, লবঙ্গ নেবেন 7টা অথবা 5টা অথবা 9টা, একটা কি দুটো শুকনো লঙ্কা নেবেন, ধুনুচির মধ্যে ধুনোও দিতে পারেন, ছোবড়ার আগুন করতে পারেন, তার ওপরে এগুলো দিয়ে জ্বালাতে পারেন, তাতেও কোনো অসুবিধে নেই। এই জিনিসটা আপনারা করুন, দেখবেন আপনাদের আস্তে আস্তে মন স্থির হবে, ঘুম আসবে না, হাই উঠবে না, সুস্থভাবে পুজো অর্চনা করতে পারবেন। কিন্তু এই কাজটা আপনাদেরকে অন্তত 5টা বৃহস্পতিবার হোক, মঙ্গলবার হোক, শনিবার হোক, যে কোনো একদিন করে সপ্তাহে 5 বার করবেন, ভালো ফল পাবেন। দেখবেন আমার কথা মেলাবেন। আর প্রথমেই আমি যে আহ্বান মন্ত্রটা পাঠ করলাম, মাকে পুজো করার আগে আসনে বসে আহ্বান মন্ত্র যদি পাঠ করে নিতে পারেন, আপনার মন সন্তুষ্ট থাকবে, আপনার পুজোয় মন থাকবে, মা লক্ষ্মী সন্তুষ্ট হবেন। দেখবেন বৃহস্পতিবার দিন আপনারা পুজো করবেন, যদি কলা পুজোয় দেন, ওই কলা যিনি পুজো করবেন তিনি খাবেন না, ওই কলা খাওয়া উচিত নয়। বৃহস্পতিবার দিন মা লক্ষ্মীর পুজোয় অবশ্যই পান সুপারি রাখতে হবে, পান সুপারি দিতেই হবে মায়ের ঘটে, কিছু দেন বা না দেন। বৃহস্পতিবার কিছু ভালো সংকেতের কথা আমি এই ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি। যদি আপনার পুজোয় মা সন্তুষ্ট থাকেন, তাহলে বৃহস্পতিবার আপনার মন খুব শান্ত থাকবে, খুব প্রফুল্ল থাকবেন আপনি, খুব আনন্দ অনুভব করবেন, কোনো ভালো গন্ধ সুবাস নাকে অনুভব করবেন, এই জিনিসগুলো হবে। তারপর আপনার গৃহে কোনো বাচ্চা মেয়ে মানে ছোট শিশু কন্যা আসবে, অথবা আপনার বাড়ির সামনে দিয়ে যখন যাবে কোনো শিশুকন্যা, আপনি হয়তো গেটের সামনে বেরিয়েছেন, আপনাকে দেখে সে হাসবে, এটাও কিন্তু ভালো, মা সন্তুষ্ট আছেন।
বাচ্চারা আপনার বাড়িতে খেলতে আসতে পারে, এটাও ভালো। তারপর পুজো করার সময় আপনি যখন ঠাকুরের আসন পেতে ঠাকুরের সামনে বসে পুজো করছেন, তখন ধূপ জ্বালিয়েছেন, ধূপের ধোঁয়া গোল গোল হয়ে ভগবানের দিকে যাচ্ছে, যেন মনে হচ্ছে একটা আকৃতি তৈরি হচ্ছে ধোঁয়ায়, আপনি এটা উপলব্ধি করতে পারছেন। তো এটাও জানবেন ভালো আপনার জন্য, মা সন্তুষ্ট আছেন আপনার পুজোয়। তারপর প্রদীপ জ্বালিয়েছেন, প্রদীপটা দেখলেন হঠাৎই খুব সুন্দর প্রজ্বলিত হয়েছে, নিবু নিবু হয়েছিল কিন্তু হঠাৎই খুব সুন্দর উজ্জ্বল হয়ে জ্বলছে, জানবেন ভালো। ধূপ জ্বালিয়েছেন, আপনি যে ধূপ জ্বালিয়েছেন সেই ধূপের সেন্ট নয়, অন্য কোনো ফুলের সুবাস আপনি পাচ্ছেন পুজো করতে বসে, এটাও কিন্তু খুব ভালো আপনার জন্য। তারপর ভগবানকে ফুল চাপিয়ে দিয়েছেন, মা লক্ষ্মীকে ফুল চাপিয়ে দিয়েছেন, মা লক্ষ্মীর ঘটে ফুল দেওয়া হয়ে গেছে, পুজো করা হয়ে গেছে, আপনার সামনে একটা ফুল পড়ে গেল, ঘট থেকেই হোক বা মায়ের শ্রীচরণ থেকেই হোক, ঠাকুরের আসন থেকে পড়ে গেল মাটিতে। এই মাটিতে ফুল পড়ে যাওয়াও খুব ভালো, আপনার পুজোয় মা খুশি, আপনি মায়ের কৃপা লাভ করবেন অবশ্যই, দেখবেন। কিন্তু এই যে জিনিসগুলো যখন আপনাদের সঙ্গে ঘটবে, এই যে ফুলটা পড়ে গেল মাটিতে, এই ফুলটা অবশ্যই কিন্তু কপালে ঠেকিয়ে আপনারা আপনাদের টাকা পয়সা রাখার জায়গায় রেখে দিন যত্ন করে, খুব ভালো হবে, দেখবেন উন্নতি হবে সংসারে, টাকা পয়সা দিক দিয়ে খুব উন্নতি হবে। যদি আপনার হাই ওঠে পুজো করার সময়, বৃহস্পতিবার দিন লক্ষ্মী পুজো করার সময় যদি হাই ওঠে বারবার, তাহলে একটু বাইরের দিকে চলে আসুন, তখন কিন্তু পুজোটা বন্ধ করে রাখবেন, না হলে খারাপ। ওই সময় পুজো করবেন না। বারবার যদি হাই উঠছে, হেঁচকি উঠছে, অনেকের হেঁচকি ওঠে, হাই ওঠে, ঘুম এসে যায়, তৎক্ষণাৎ একটু বাইরে চলে আসুন, বাইরের খোলা হাওয়ায় 5 মিনিট 10 মিনিট দাঁড়িয়ে তারপর আবার পুজোয় চলে যান, পুজো করুন। কিন্তু ওই সময়টা, ওই মুহূর্তটা পুজো করবেন না।
নিজেকে কন্ট্রোল করে নেবেন, তারপর করবেন। এই কাজটা কিন্তু অবশ্যই করবেন। শঙ্খ বাজাচ্ছেন, শঙ্খের ধ্বনি এত সুন্দর বাজছে, আপনি শান্তি পাচ্ছেন মনে। শঙ্খের ধ্বনি, শঙ্খের এত সুন্দর শঙ্খের ধ্বনি হচ্ছে আপনার দ্বারায়, আপনি নিজে খুব সন্তুষ্ট, নিজে খুব শান্তি পাচ্ছেন মনে, খুব ভালো লাগছে আপনার যে এত সুন্দর শঙ্খ বাজালাম। জানবেন খুব ভালো সংকেত আপনার জন্য। মা লক্ষ্মীর পুজো যখন করবেন প্রতি বৃহস্পতিবার পুজোর আসনে বসবেন, মাকে আহ্বান মন্ত্র করে মাকে জানাবেন, শঙ্খধ্বনি করে নেবেন, তারপর পুজো শুরু করুন। পুজো শেষে ব্রত কথা অবশ্যই পাঠ করুন। ব্রত কথা পাঠ করার সময়তেও অনেকেই বলেছেন ঘুম এসে যায়, হাই ওঠে, পড়তে পারি না বই, এত হাই ওঠে। তো আমি ওই যেটা উপায়টার কথা বললাম ওইটা করবেন অবশ্যই। আর প্রতি বৃহস্পতিবার দিন ধুনো জ্বালাবেন, ধুনোর মধ্যে গুগ্গুল দেবেন, দিয়ে ধুনো জ্বালাবেন একটু বেশি পরিমাণে। ধুনোটা জ্বলবে, ধুনোর ধোঁয়া হবে, আপনি বই পড়বেন, মানে ব্রত কথা পাঠ করবেন, দেখবেন হাইটাই সব কোথায় চলে গেছে, মন এসে যাবে ব্রত কথা পড়ার জন্য। এটা আপনি করুন, আপনারা করুন অবশ্যই। ধুনো মাস্ট জ্বালাবেনই, ব্রত কথা অবশ্যই পাঠ করবেন পুজো শেষে, তারপর শঙ্খধ্বনি করবেন, ব্রত কথা পাঠ করার পর শঙ্খধ্বনি করবেন। তো এইভাবে আপনারা পুজো করুন তো, দেখুন তো মায়ের কৃপা লাভ করেন কিনা। বৃহস্পতিবার যখন পুজো করছেন, ঠাকুরের ঘট যেন পরিষ্কার থাকে। প্রতি বৃহস্পতিবার ঘট পরিষ্কার করে মেজে নতুন করে ঘট পাতলে ভালো, মা খুশি হন। ঘটে অবশ্যই স্বস্তিক সিঁদুর, তেল সিঁদুর দিয়ে স্বস্তিক এঁকে দিতে হবে।
অবশ্যই আম্রপল্লব অবশ্যই দিতে হবে। যদি পিতলের আম্রপল্লব থাকে তাহলেও এমনি যে কাঁচা আম্রপল্লব আম গাছের আপনারা দিতে পারেন। আর যদি একান্তই না জোগাড় করতে পারেন, পিতলের আম্রপল্লবও চলবে, অসুবিধে নেই। কিন্তু আম্রপল্লবের ওই 5টা পাতায় সিঁদুর দিয়ে দিতে হবে। ওই পিতলের আম্রপল্লবও মেজে নিতে হবে ভালো করে, নতুন করে সিঁদুর লাগাতে হবে। 5টা পাতায় 5টা ফোঁটা সিঁদুরের দিতে হবে। মায়ের কপালে অবশ্যই সিঁদুর ছোঁয়াতেই হবে, এটা কিন্তু মনে রাখতে হবে। মা লক্ষ্মীর পুজো করছেন, সেই সময় আপনার বাঁদিকের কাঁধটা একটু কেঁপে উঠল, তাহলে আপনি নিজেই জানবেন আপনার পুজো সার্থক, আপনার মন সম্পূর্ণ পুজোর দিকে আছে, মন আপনার শান্ত আছে, তাহলে বুঝতে পারবেন নিজেই। বাঁদিকের কাঁধ যদি কেঁপে ওঠে, দেখুন আপনাদের সঙ্গে এরকম ঘটনা ঘটছে কিনা। মায়ের কৃপা লাভ করতে গেলে বৃহস্পতিবার দিন বাড়িতে কোনো রকম ঝগড়াঝাটি অশান্তি যাতে না হয় সেই দিকটা লক্ষ্য রাখতে হবে। মুখ দিয়ে গালিগালাজ করা চলবে না। যদি কেউ বাড়ির কোনো সদস্য গালিগালাজ করে, মা লক্ষ্মী রুষ্ট হয়ে যান। মা লক্ষ্মী এতটাই রুষ্ট হয়ে যান উনি গৃহত্যাগ করেন। এরপর বলবো, মা লক্ষ্মী ভীষণ পরিষ্কার পরিচ্ছন্নতা পছন্দ করেন। আপনি আপনার পুজোর ঘরে আপনার শঙ্খটা নোংরা হয়ে আছে, কালো হয়ে আছে, অনেকদিন পরিষ্কার করা হয়নি, শঙ্খ কিন্তু খুব ভালো করে পরিষ্কার করে রাখতে হয়। শঙ্খ জলে ভিজিয়ে রাখবেন, ভালো করে পরের দিন পরিষ্কার করে নেবেন। ভিজিয়ে রাখলেই ওটা পরিষ্কার হয়ে যাবে। পুরো জল দিয়ে ভালো করে ভিজিয়ে রাখতে হবে। পরিষ্কার পরিচ্ছন্ন যেন থাকে ঠাকুর ঘর, আপনার রান্নাঘর যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, এই দিকটা খেয়াল রাখতে হবে, তবে মা লক্ষ্মীর কৃপা লাভ করা যাবে। বৃহস্পতিবার দিন ভুলেও বাড়ির ঝুল ঝাড়বেন না, এই কাজটা কিন্তু বৃহস্পতিবার দিন ভুলেও করবেন না।
আপনারা বৃহস্পতিবার দিন বাড়িতে খাওয়া দাওয়া নিয়ে অনেক সময় অশান্তি, রাগারাগি হয়ে যায়, বাড়ির সদস্যরা করে ফেলে, কিন্তু এই বৃহস্পতিবার দিন খাওয়া দাওয়া নিয়ে ঝামেলা অশান্তি করবেন না। অন্ন শান্তিতে গ্রহণ করবেন। বৃহস্পতিবার দিন ভাতে ভাত, খিচুড়ি এরকম ধরনের জিনিস খাবেন না। মন শান্ত রাখুন, মন শান্ত রেখে পূজা অর্চনা করুন, মায়ের কৃপা লাভ করবেনই করবেন। তো আজকে আসছি, সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন। শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়। কমেন্ট করুন, অবশ্যই আমি উত্তর দেব। আপনাদের যদি আরও কিছু জানার থাকে আপনারা বলবেন, আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। যদি আপনাদের ভালো লাগে একটা লাইক করুন, সাবস্ক্রাইব করুন।